ভর দুপুরে পুরুলিয়া শহরে গয়না ছিনতাই করে পালিয়ে গেল দুষ্কৃতী। আজ দুপুর একটা নাগাদ এক মহিলা পথচারীর গলা থেকে অলংকার ছিনিয়ে মোটর সাইকেলে দুই দুষ্কৃতী পালিয়ে যায়। পুরুলিয়া শহরের ব্যস্ততম নীলকুঠিডাঙ্গা এলাকার এই ঘটনাটি ঘটেছে। ঘটনা সিসি ক্যামেরায় ধরা পড়েছে। প্রথমবার এই ধরনের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে। পুলিশের আরও সক্রিয়তা দাবি করেন তারা।
একটু যদি বলেন।
ওই একটা দুটো মেয়ে যাচ্ছিলো, তার গলার হার,
ওরা কিসে এসেছিল? কিসে করে?
বাইকে ছিল, হ্যাঁ মোটর বাইকে ছিল, দুজন ছিল, হেলমেট পরেছিল দুজনে।
মোটর বাইকে। কজন ছিল?
বোঝা যায়নি কিছু, সিসিটিভিতেও বোঝা যাচ্ছে না।
যখন ঘটনাটা ঘটে তখন কিছু চিৎকার চেঁচামেচি কিছু শুনেছেন?
হ্যাঁ, মেয়েটা চিৎকার করেছে একটুখানি তাড়া করে, কিন্তু হতে পারে নাকি ফাঁকা ইয়েতে।
আচ্ছা, এই ধরনের
ভর দুপুরবেলায় শহরের মাঝে এই ধরনের যে ছিনতাই হচ্ছে, কতটা আতঙ্কিত থাকছে এলাকার মানুষ?
এমনি একটা ছিনতাইয়ের ঘটনা, কি বলবেন?
এলাকার মানুষ তো আতঙ্কিত আছেই যে এই এই রোডের উপরে এত বিজি রাস্তার উপরে এভাবে দুপুরবেলায় ছিনতাই। হুম,
আপনি তো দীর্ঘদিন এখানকার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, ঘটনা এরকম ঘটেছে কোনোদিন এইখানে এলাকা?
না আজ পর্যন্ত কোনো দিন ঘটেনি, আজ পর্যন্ত এখানে কোনো দিন এরকম ঘটনা হয়নি।
এই ধরনের ঘটনা ঘটছে, কাদেরকে দোষ দেবেন?
আরো কতটা সচেতন,
দোষ দোষ কাকে দেবো? দোষ প্রশাসনের দেবো আর কি।
মানে আরো সচেতন হওয়া উচিত না
নিশ্চয়ই আরও আরও সিসিটিভি এখানে বসানো উচিত ইয়ে থেকে, পুলিশের থেকে, যাতে যাতে ধরা পড়ে মুখটা।
জেলা? আচ্ছা, পুলিশ থেকে সিসিটিভি বসিয়েছে এলাকায়?
না, এ এলাকায় মানে কি সেই ভগৎ সিংয়ের মোড়ে আছে, হাটের মোড়ে আছে, আর এইদিকে বোধহয় রাধাকৃষ্ণ মোড়ে আছে।
আচ্ছা, আর যা বাকি নিজেরা সব পার্সোনাল লাগিয়েছেন।
বাকি নিজেরা নিজেদের সিকিউরিটির জন্য যেটুকু লাগানো হয়েছে, আমরা লাগানো লাগিয়েছি, ওরা লাগিয়েছে, বুঝলি তাই।
কি নাম আপনার?
আমার নাম সুমন্ত দা, ওরই বোনের হয়েছে এটা।
অ্যাকচুয়ালি কি হয়েছিল আপনার, মানে তখন?
আমি নিজের বাড়ি থেকে পূর্ণ বাড়ি যাচ্ছিলাম, আর ফলর গদির কাছে মানে হাঁটে হাঁটেই যাচ্ছিলাম আমি আর আমার দিদি, দু দু লোকের সঙ্গে। ওখানে বাইকওয়ালা এলো, এক এক ব্যাগ আমার গলা থেকে, আমি স্টল লাগিয়েছিলাম, গোল্ডের চেন ছিল, দুটাই ছিনে নিয়ে আগে বাড়ি গেলো। আমি চিৎকার করতেই থাকি গেলাম।
আপনি তো পেছনে ছুটেও ছিলেন বড়,
হ্যাঁ, আমি পিছন পিছনে ছুটলাম আর লেকিন পাওয়া গেল না।
পাওয়া যায়
কতজন ছিল?
আমি দু লোক, ওরা বাইক থেকে দু লোক ছিল।
একটি বাইকে।
হ্যাঁ, একটি বাইকে দু লোক।
বলছি যে এই যে দিনের বেলায় মানে শহরের মধ্যে এরকম একটা ঘটনা, কতটা আতঙ্কে রয়েছে
আতঙ্কিত আছি।
বাড়ি থেকে বেরোতে, মানে ভয় ভয়
হ্যাঁ হ্যাঁ, এবার তো ভয় লাগবে বাড়ি থেকে বেরোলে।
ঘটনা পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, গেছিলাম আমি।
পুলিশের থানায় গিয়েছিলেন?
হ্যাঁ, ওখানেও এসেছিলো, আমিও গেছিলাম থানায়
কি মনে হচ্ছে ফিরে পাবেন?
গেছিলাম।
মানে এই
আর দেখুন, পুলিশরা তো এবার চাইলে পাই যাব, ওনারা আবার খোঁজ করবে তাহলে।
কি দাম
ক্যামেরাতে তো সব এসে গেছে আমার।
আনুমানিক কত টাকার
হ্যাঁ,
চেন কীরকম দাম গেছে, মানে
জিনিস খোয়া গেছে?
ও তো আমি জানি না, আমার শ্বশুর বাড়ি থেকে পাওয়া গেছিলো, আমাকে দিয়েছিল পরতে।
কত ভরি কিছু হয়েছে না?
আমি ওটা।
Bureau report, Bengal.